আসসালামু আলাইকুম। ভারতের দিল্লিতে সমাধিত আছেন বিশ্বের বিখ্যাত সুফি সাধকদের অন্যতম নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি, যা জনসাধারণের কাছে নিজামুদ্দিন আউলিয়া দরগাহ বলে পরিচিত। প্রতি সপ্তাহে সেখানে হাজার হাজার মুসলিম সহ হিন্দু, খ্রিস্টান এবং বিভিন্ন ধর্মাবলম্বীরাও পরিদর্শনে আসে। সেখানে আগতদের জন্য খোলা আছে উন্মুক্ত লঙ্গরখানা। সুলতানুল মাশাইকের দরবারে জনতার ঢল পূর্ব যুগ থেকেই ছিল। হযরত খাজা নাসিরুদ্দিন চেরাগে দিল্লি রহমতুল্লাহ আলাইহি বলেন, বিজয় অভিযানের অবস্থা ও নমুনা এমন ছিল যে ধন দৌলতের সমুদ্রের দরজার সামনে ঢেউ খেলত। সকাল থেকে সন্ধ্যা পর্যন্তই নয়, বরং এশা পর্যন্ত লোকজনের আসার বিরাম ছিল না। কিন্তু আনয়নকারীর চেয়ে গ্রহণকারীর সংখ্যা ছিল অনেক বেশি। হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি তিনি নিজে সারা বছর রোজা রাখতেন, কিন্তু তার শাহী দস্তরখানায় দুবেলা বিছানো হতো এবং তাতে বিভিন্ন প্রকারের প্রচুর খাদ্যদ্রব্য রাখা হতো। ধনী গরিব, রাজা প্রজা, স্থানীয় মুসাফির, নেককার বদকার কারো বাছ বিচার ছিল না। সর্বস্তরের মানুষ এক জায়গায় বসে একসঙ্গে খাবার খেত। এখান থেকে খাবার বাড়িতে নিয়ে যাওয়ারও অনুমতি ছিল। কেউ কেউ খেত, আবার কেউ বেঁধেও নিয়ে যেত। এই শাহী দস্তরখানের বৈশিষ্ট্য ছিল অনন্য। এই দস্তরখানে বসে শত শত গরিব অসহায় মানুষ এক জায়গায় বসে একসঙ্গে খাবার খেত। এই দস্তরখানে বসে শত শত হাজার হাজার দরিদ্র মানুষের সেসব খাবার খাওয়ার সৌভাগ্য হতো যারা সেগুলোর নামও শোনেনি। শাহী দরবার বড় বড় আমির উমারাও সাম্রাজ্যের গণ্যমান্য ব্যক্তিবর্গেরও ওই দস্তরখানে শরিক হওয়ার আগ্রহ প্রবল ছিল। কারণ নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি এর শাহী দস্তরখানে মহান আল্লাহর আলাদ রহমত ছিল, যা সেই যুগের রাজা বাদশারা উপলব্ধি করতে পারত। একবার সুলতান কুতুবউদ্দিনকে কোনো হিংসুটে বলল যে শাইখ আমাদের হাদিয়া নজরানা গ্রহণ করেন না, অথচ আমির উমরা ও সর্দারদের আনিত নজরানা কবুল করেন। সালাউদ্দিন কুতুবউদ্দিন এর সত্যতা অবহিত হওয়ার পর নির্দেশ পাঠান যে যে কোনো আমির অথবা সর্দার শাইখ রহমতুল্লাহ আলাইয়ের ওইখানে যাবে না। দেখি তিনি এত পরিমাণ লোকের দাওয়াত কোথা থেকে করেন। অধিকন্তু তিনি গোয়েন্দা নিযুক্ত করেন। তাদের উপর দায়িত্ব চাপানো হয়েছিল যেন তারা কোনো আমির খাজা রহমতুল্লাহ আলাইয়ের দরবারে গেলে এবং যথাসময়ে গিয়ে বাদশাহকে অবহিত করে। হযরত শাইখ রহমতুল্লাহ আলাইহি এই কথা শোনার পর বলেন, আজ থেকে খাবার বেশি করে পাক করা হোক। বেশ কিছুকাল অতিক্রান্ত হওয়ার পর একদিন বাদশাহ লোকজনকে জিজ্ঞেস করলেন, শাইখের খানকাহর কি অবস্থা? তারা বলল যে আগে যে পরিমাণ পাক করা হতো বর্তমানে তার দ্বিগুণ পাক করা হয়ে থাকে। এ কথা শোনার পর বাদশাহ অত্যন্ত লজ্জিত হন এবং বলেন, আমি ভুলেছিলাম হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির কারবার তো গায়েবী জগতের সঙ্গে। হযরত খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির দরবারে অসংখ্য মানুষ আসেন এবং সেখানে খাবার খেয়ে থাকেন। এই লঙ্গরখানায় হাজার হাজার মানুষ এখানে আসেন, খাবার খেয়ে থাকেন।